कलातीत कल्याण कल्पान्तकारी सदा सज्जनानन्ददाता पुरारी।
গতকাল রাত্রে হেঁটে কেদারনাথ পৌঁছানোর পর আমরা সকলেই প্রচণ্ড রকমভাবে ক্লান্ত হয়ে পড়েছিলাম। সেই জন্য আমরা হোটেলে ঢোকা মাত্রই সবাই ঘুমিয়ে পড়েছিলাম, আর আমরা রাত্রেবেলা উঠে আর লাইনে দাঁড়াতে পারিনি। সেই জন্য আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো। ভোর 5টায় আমরা ঘুম থেকে উঠেছিলাম। 5টার সময় ঘুম থেকে উঠে আমরা 6টার সময় লাইনে দাঁড়িয়েছিলাম। সেই জন্য লাইনে প্রচণ্ড রকমভাবে ভিড় হয়ে গিয়েছিলো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কেদার উপত্যকা থেকে মন্দাকিনী নদী আস্তে আস্তে নিচে নেমে আসছে।
আমরা এখনো লাইনে দাঁড়িয়ে, বিশাল লাইন, বিশাল লাইন।
সেদিনের ওয়েদারটা কেদারনাথের ছিল খুব পরিষ্কার, রোদ ঝলমল করছিল, আর দূরে ওই হিমালয়, সেখান থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল, আর সাথে রোদ গায়ে লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আমরা সবাই এই লাইনে 6:15 থেকে দাঁড়িয়েছিলাম। দেখতে পাচ্ছ ভীষণ ভিড়, ভীষণ ভিড়। আর দূরে এই যে হিমালয় পর্বতমালা, এই যে দৃশ্য, সেই দৃশ্য ভাষায় ব্যক্ত করা যাবে না, চোখে দেখে এই দৃশ্যের অনুভূতি নিতে হবে। মনে হচ্ছে যেন ক্যানভাসে আঁকা কোনো এক চিত্র। এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল। আমরা এই দৃশ্য দেখতে দেখতে যে কত ঘন্টা পার করে দিয়েছি তার ইয়ত্তা নাই। ভারত সরকারের পক্ষ থেকে কেদারনাথে গেস্ট হাউস আর হসপিটাল তৈরির কাজ চলছে। এটি খুব ভালো পদক্ষেপ। এটি তৈরি হওয়াতে ওখানকার যারা শ্রদ্ধালু আছেন আর যারা লোকাল ওখানকার যারা পাবলিক আছেন তাদের অনেক উপকার হবে এই গেস্ট হাউস আর হসপিটাল তৈরি হওয়াতে। আর আমরা এখনও লাইনে দাঁড়িয়ে, আমরা আগে ছিলাম ওইখানটায়, ওইখানটা থেকে এই ব্রিজ ক্রস করে আমরা 3 ঘন্টায় মাত্র এইটুকু রাস্তায় এসেছি। লাইনটা খুব আস্তে আস্তে যাচ্ছিল, বুঝতে পারছিলাম না যে এর কারণ কী, যে এত আস্তে আস্তে লাইনটা কেন যাচ্ছে। তবু ধৈর্য ধরে আমরা এই লাইন ধরে ধরে এগোতে থাকি। প্রায় 6 ঘন্টা 7 ঘন্টা পর আমরা মন্দিরের 200 মিটারের কাছাকাছি এসে উপস্থিত হই। একটা মজার বিষয় হলো, 6-7 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম সকাল থেকে। আগের দিন রাত্রেবেলাতে আমরা এসে আর কিছু খাইনি, এতটাই ক্লান্ত ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা লাইনে দাঁড়িয়ে পড়ি। সকালবেলাও আমরা কিছু খাইনি, কিন্তু তা সত্ত্বেও আমরা যে 6-7 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, আমাদের কোনো রকম খিদেও পায়নি, আমাদের মধ্যে কোনো রকম বিরক্তিও আসেনি, কোনো রকম ধৈর্যহীনের ব্যাপারও কিন্তু আসেনি। আমরা 6-7 ঘন্টা দেখতে দেখতে পার করে ফেলেছিলাম।
এইখানে পৌঁছানোর পর বুঝতে পারি যে লাইনটা এত ধীরে কেন এগোচ্ছিল আর আমাদের এত কেন সময় লাগছিল। এতদিন ধরে গর্ভগৃহের দর্শন ছিল পুরোপুরিভাবে বন্ধ, কিন্তু যেদিনকে আমরা কেদার দর্শন করব সেদিন থেকেই গর্ভগৃহের দর্শন শুরু করা হয়েছিল। এই যে ব্যাপারটা হয়েছিল, এটাকে আমাদের ভাগ্য ভালো বলবো না আমাদের কপাল, না আমাদের প্রতি ভগবানের কৃপা, কোনটা বলবো আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না বা বুঝে উঠতে পারছি না এখনও অবধি। মন্দিরের যত কাছে পৌঁছেছিলাম ততই মনের মধ্যে, শরীরের মধ্যে একটা আলাদা রকম উত্তেজনা সৃষ্টি হচ্ছিল। মানে এটা আমি ভাষায় বা কোনো কিছুতে বলেই বোঝানো সম্ভব নয়। ওটা যদি মানে অনুভব করতে হয় ওটা ওখানে গিয়েই অনুভব করতে হবে, এটা বলে অনুভব করানো সম্ভব নয়। এই করতে করতে আমরা আস্তে আস্তে মন্দিরের কাছে গিয়ে পৌঁছে যাই আর মন্দিরের ভেতর প্রবেশ করি। ফোনটা আমার পকেটের মধ্যে অন হয়ে গেছিলো, তো আমি ভিডিও করার সুযোগ বা আমি ভিডিও করব এরকম কোনো ইন্টেনশান আমার ছিল না, কিন্তু ফোনটা আমার পকেটের মধ্যে অন হয়ে যায় ক্যামেরাটা। তো ক্যামেরাটা অন হয়ে যাওয়াতে ভিতরের কিছু আওয়াজ ক্যামেরাতে রেকর্ড হয়ে যায়। কেদার দর্শন করে মন্দির থেকে বেরিয়ে আসার পর আমরা মন্দিরের পিছনে গিয়ে দর্শন করি ভীমশিলা। এই ভীমশিলাই কেদার মন্দিরকে সেই বন্যা থেকে রক্ষা করেছিল। দেখতেই পাচ্ছেন আপনারা এই ভীমশিলাকে এখানে কিভাবে পুজো করা হয়। আর অসংখ্য সাধু সন্ন্যাসী সবাই ওখানে বসে রয়েছে, যার যার ইচ্ছা তাদের কাছে যাচ্ছেন, তিলক নিচ্ছেন, পুজো দিচ্ছেন, তাদের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন। ভীমশিলা দর্শন করার পর আমরা আবার মন্দিরের সামনে গিয়ে উপস্থিত হই।
वेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहम् चिदाकाशमाकाशवासं भजेऽहम्।
निराकारमोङ्कारमूलं तुरीयम्। गिराज्ञानगोतीतमीशं गिरीशम्।
কেদারনাথে আসা, এমনকি কেদারনাথে পৌঁছেও আমরা বহু বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিলাম, কিন্তু মহাদেবের অশেষ কৃপায় আমরা সেই সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে খুব ভালোভাবে আমরা কেদার দর্শন করেছিলাম। আর সকলের মঙ্গল কামনার্থে কেদারনাথে পুজো দিয়েছিলাম। খুব ভালোভাবে আমরা সেই দিনটা কাটিয়েছিলাম কেদারনাথে। আরও একটি ঘটনা আমাদের সাথে সেদিন ঘটেছিল। আমরা কেদার দর্শনের জন্য লাইন দিয়েছিলাম সকাল 6:15-য়, আর দীর্ঘ 7-8 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ঠিক 2:55 আমরা কেদার মন্দিরের ভেতর প্রবেশ করি। আর তারপরই 3টের সময় কেদার মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, আর সেই দরজা আবার খুলতো বিকেল 5টায়। আমাদের নিচে নেমে আসারও একটা ব্যাপার ছিল, আমাদের সেদিন থাকা সম্ভব হতো না। যদি না আমরা সেই সময় প্রবেশ করতে পারতাম, আমাদের হয়তো কেদার দর্শন সম্ভব হতো না। ভগবানের অশেষ কৃপা ছিল আমাদের ওপর, তাই হয়তো আমরা ঠিক সময়ে মন্দির বন্ধ হওয়ার আগেই মন্দিরের ভেতর প্রবেশ করতে পেরেছিলাম আর কেদার দর্শন করতে পেরেছিলাম। এরপর আস্তে আস্তে আমরা কেদার মন্দির থেকে নিচে নেমে আসতে শুরু করি গৌরীকুণ্ডের উদ্দেশ্যে।
चर्माम्बरं मुण्डमालम्। प्रियं शङ्करं सर्वनाथं भजामि।
এরপর বিকেল 5টায় আমরা কেদারনাথ থেকে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আমরা এই দৃশ্যটা সেই দিন কেদারনাথে ওঠার সময় লক্ষ্য করতে পারিনি, কারণ সেদিনকে রাত হয়ে গিয়েছিল। কিন্তু ফিরে আসার দিন দিনের আলো থাকায় আমরা এই দৃশ্যটা দেখতে পাই। আর এই হিমবাহের ওপরে যে এত কাদা, এত নোংরা, এগুলো মানুষের দ্বারাই তৈরি। মানুষ দিন দিন এত আবেগপ্রবণ হয়ে যাচ্ছে আর এত ছবিপ্রেমী হয়ে যাচ্ছে যে সেইগুলোকে নিজে মানুষ আর কন্ট্রোল করতে পারছে না, যার ফলে মানুষ এইগুলোর ওপর উঠে নোংরা করে দিয়ে সব কিছু একদম শেষ করে দিচ্ছে। কিন্তু যাই হোক, কিছু করার নাই, মানুষ যদি নিজেদের বদলাতে না পারে সেটাতে আর কী করা যাবে। এরপর আমরা আস্তে আস্তে এই রাস্তা দিয়ে নিচের দিকে নামতে শুরু করি। আর আমরা ঠিক বিকেল 5টায় যাত্রা শুরু করে তার পরের দিন ভোর 4:30-র সময় গৌরীকুণ্ডে এসে উপস্থিত হই।